কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও বাংলাকে বঞ্চনার প্রতিবাদে মঙ্গলবার গোঘাট বিধানসভা জুড়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল চলো পাল্টায় ও পথসভা অনুষ্ঠিত হলো। গোঘাট 1 নম্বর ব্লকের পচাখালী থেকে শুরু হয়ে একটি মিছিল কামারপুকুর চটিতে শেষ হয়। অপরদিকে গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর লাহাবাজার থেকে আর একটি মিছিল কামারপুকুর চটিতে পৌঁছায়। সেখানে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি, 100 দিনের কাজের টাকা সহ বিভিন্ন ইস্যুতে আজকের এই মিছিল বলে তৃণমূল নেতৃত্ব জানান। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচন সম্পর্কে পথসভা থেকে কর্মীদেরকে বার্তাও দেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন নন্দী সহ অন্যান্য নেতাকর্মীরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই 3 দিন পট্টাবলের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। ওই
কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, বাংলার আবাস যোজনার পয়সা পায়নি তার বিরুদ্ধে, 100 দিনের জব কার্ড বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে, বাংলার অনুন্নয়নকে উন্নয়নের দিকে এগিয়ে যেতে বাধা দেওয়ার বিরুদ্ধে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার বিরুদ্ধে আমাদের এই মহামিছিল।
সরকারের যে জনবিরোধী নীতি, 100 দিনের কাজের টাকা আটকে রাখা, বাংলার আবাস যোজনার টাকা আটকে রাখা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো, মানুষের প্রয়োজনীয় ওষুধপত্রের দাম বাড়ানো, রাসায়নিক সার, রান্নার গ্যাস, প্রত্যেকের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল।
কেন্দ্রের প্রাপ্য টাকা, যে জনবিরোধী সরকার বিজেপির কেন্দ্রে আবাস যোজনার টাকা, আমাদের 100 দিনের কাজের টাকা সহ যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তার প্রতিবাদে আজকে গোঘাটের মানুষের গণবিস্ফোরণ ঘটে গেছে। কারণ তাদের সেই 100 দিনের টাকা বা আবাস যোজনা সহ যেসব টাকা এখনো বাকি আছে, যদি না দেয় 2024-এ বিজেপিকে একটা ভোটও বাংলার মানুষ দেবে না। তাই বাংলার মানুষের উপর যে বঞ্চনা, তার যেমন 2021-এ যেমন বাংলার মানুষ জবাব দিয়েছিল, আবার এই লোকসভা ভোটও সেই বাংলার মানুষ জবাব দেবে।
প্রতিবাদ মিছিল এই কারণে, 2008 সালে পার্লামেন্টে এমজিএনআরইজি এর একটা আইন পাস হয়। সেই আইনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে খেটে খাওয়া গরিব মানুষেরা 100 দিনের কাজ পাচ্ছে, পশ্চিম বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে। এবং 2020-21 সালে যারা কাজ করেছিল, গরিব মানুষগুলোর 7,500 কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। তাই এই হকের টাকা, পরিশ্রমের টাকা দেওয়ার জন্যে এবং 100 দিনের কাজ চালুর জন্যে আমাদের এই প্রতিবাদ মিছিল। তার সঙ্গে আমরা 2018 সালে 49 লক্ষ গরিব মানুষের আবাস যোজনার নাম পাঠিয়েছিলাম। 2023-এর মাঝামাঝি এসে বলল, আবাস যোজনার ঘরের অনুমোদন দেব। এই টাকা কেন্দ্রের সব নয়, অর্ধেক কেন্দ্র দেয়, অর্ধেক রাজ্য দেয়। সেই জায়গায় বলল 49 লক্ষটাকে কমাতে হবে। ক্রাইটেরিয়া বেঁধে দিল যে যাদের দেয়ালটা পাকা হয়েছে, টিনের চাল, খড়ের চাল, টালির চাল, অ্যাসবেস্টাস চাল যাই থাকুক, তাদের বাদ দিতে হবে। আমরা সেটাকে মানিনি। তারপরেও আমরা মান্যতা দিয়ে 11,38,000 মানুষকে, যাদের মাটির দেওয়াল এবং মাথার ওপর প্রায় ছাদ নেই, চিহ্নিত করে দেওয়া হলো। সেই 11,38,000 গরিব মানুষের আবাস যোজনার টাকা দেওয়ার কথা, সেই টাকা দেয়নি এবং অনুমোদনও দেয়নি। মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং আগামী দিনে লোকসভার ভোটে যাতে আমরা পশ্চিমবাংলায় 42 আসনে 42টা তৃণমূল কংগ্রেসের বা ইন্ডিয়া জোটের প্রার্থীদেরকে জয়লাভ করাই, আগামী দিন কেন্দ্র থেকে জনবিরোধী সাম্প্রদায়িক এই দলকে প্রতিহত করতে পারি, তার জন্য মিছিল।
কার স্বার্থে কেন্দ্রের মোদী সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের ইন্দিরাবাসন দেওয়া হচ্ছে না কেন? কার স্বার্থে কেন্দ্রের মোদী সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।